আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সাথে মাসকলাইয়ের মজাদার একটি রেসিপি শেয়ার করব। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। চলুন চলে যাই মূল রেসিপিতে। এই যে প্রথমে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো মাসকলাইয়ের গুঁড়াটা নিয়ে নেব। এটা কিন্তু ভেজে গুঁড়া করে নিয়েছি, আমি এটা বাসায় গুঁড়া করে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম না। এই যে এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নিব। আমরা সব রকমেরই ডাল খেয়ে থাকি, তবে এভাবে মাসকলাইয়ের ডাল রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। দেখুন আমার পানি দিয়ে নেওয়া শেষ। এখন আমি একটা চামচের সাহায্যে একটু সময় নিয়ে কিছুক্ষণ গুলিয়ে নেব। এটা ভালো করে গুলিয়ে নিতে হবে যাতে করে দলা পেকে না থাকে, আর দলা পেকে থাকলে রান্না করার সময়ও কিন্তু দলাটা বেঁধেই থাকবে। এজন্যই একটু সময় নিয়ে এটা মিশিয়ে নিতে হবে। মাসকলাইয়ের ডাল অনেকেই অনেকভাবে রান্না করে থাকে, তবে আজকে আমি মাছের মাথা দিয়ে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই চিংড়ি মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ বা অন্য মাছ দিয়ে রান্না করে, আবারও মুরগির মাংস বা গরুর মাংস দিয়েও কিন্তু এটা রান্না করা যায়। হালিম খেতে যেরকম লাগে, প্রায় এই ডালটা রান্না করলে ঘন করে খেতে কিন্তু ওইরকমই লাগে। চুলায় একটি টপার বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। দিয়ে দিলাম আগে থেকে কেটে রেখেছিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। এখন আমি কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে সবগুলো ভেজে নেব। সবগুলো আমার ভেজে নেওয়া শেষ। আর এর মধ্যে আমি অফ ক্যামেরায় পরিমাণ মতো পানি আর হলুদের গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়া। আর হলুদের গুঁড়ার পরিমাণটা একটু কম হয়েছিল, সেজন্য আর একটু দিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণই এখন কিছুক্ষণ সময় ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি বলক তুলে নেব। দেখুন বলক চলে এসেছে। আর একটা মাছের মাথা আমি মাঝখানে কেটে নিয়েছি, আর সেই মাছের মাথাটা এর মধ্যে দিয়ে নিলাম।
এটা আমি একটা তেলাপিয়া মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছের মাথা দিয়ে কিন্তু এটা রান্না করতে পারবেন, আবার চাইলে কিন্তু এমনিতেও রান্না করা যায়। মাছের মাথাটা আমি ভালো করে কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছি, তারপর এটা এখন আমি এই যে এভাবে ভেঙে নিচ্ছি। আমার কাছে এই ডালটা খেতে অনেক ভালো লাগে আর আমি প্রায় প্রায়ই এই ডালটা রান্না করে থাকি, আর আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি গুলে রাখা যে ডালটা আছে সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমার মনে হয় পানির পরিমাণটা কম হয়েছে, সেজন্য আরেকটু পানি দিয়ে নিলাম। আর এটা জাল করার পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে, সেজন্য পানিটা আমি দিয়ে নিয়েছি। এটা কিন্তু এমনিতে চাইলেও খাওয়া যায়, আবার ভাত দিয়ে মুড়ি দিয়ে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এই ডালটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। এই যে দেখুন বলক চলে এসেছে প্রায়। আর এটা চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি রান্না করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওর মাঝখানে এসে আপনাদের সাথে একটা কথা শেয়ার না করলেই নয়। আমার এই ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন আর এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যে কোনো সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আমি কিন্তু এর মধ্যে আগে থেকে কেটে রাখা ধনেপাতা দিয়ে নিয়েছি। আর এটা বলক এসে কতটা ঘন হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি একটা রসুন আর দুইটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলো তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম আর সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। এটা আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করিনি। এটা দিলে ডালের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায় আর সুন্দর একটা ফ্লেভার আসে, সেজন্যই দিয়ে নিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন, তবে আমি আপনাদের বলবো এটা দিয়ে নেবেন, খেতে ডালটা আরও বেশি টেস্ট হবে। এই যে দেখুন কতটা ঘন হয়েছে। আর এখন আমি চুলাটা অফ করে দিব। আর এখন দেখুন এই যে কতটা ঘন হয়েছে ঠান্ডা হওয়ার পরে। আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।